ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এর ছাত্র সংগঠন অল ইন্ডিয়া স্টুডেন্টস ফেডারেশনের 90তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো মঙ্গলবার ইটাহারে। এদিন হাটখোলা এলাকায় দলীয় কার্যালয়ের সামনে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের কর্মী ও নেতৃত্বরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আসাদুল্লাহ, সন্দীপ ঝা প্রমুখ নেতৃবৃন্দ। বক্তারা AISF এর ঐতিহ্য, সংগ্রামী ইতিহাস এবং ছাত্র আন্দোলনের অবদানের কথা তুলে ধরেন।
আজকে AISF এর, ভারতবর্ষের প্রথম ছাত্র সংগঠন AISF, আজকে তার জন্মদিন, প্রতিষ্ঠা দিবস, আজকে 90তম। আজকে 90 বছর হয়ে গেল। স্বাধীনতার আগে AISF তৈরি হয়েছে এবং স্বাধীনতার জন্য, দেশের জন্য AISF অনেক কিছু করেছে। স্বাধীনতা সংগ্রাম তাদের অনেক অবদান আছে। সেই AISF এর আজকে 90তম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম ইটাহারে পতাকা উত্তোলনের মাধ্যমে। আমরা আজকে এই আজকের দিন দিয়ে ওই 12ই আগস্টের মাধ্যমে বলতে চাই, বা দেশ এবং রাজ্যকে, বর্তমানে যা চলছে রাজ্য এবং দেশে, এই যে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, বিভেদের রাজনীতি। আমাদের স্লোগান ছিল প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত। সেখানে দুই সরকার, রাজ্য এবং কেন্দ্র সরকার, তারা কি করছে? ধর্মের বিষ মিশিয়ে লোককে খাওয়াচ্ছে। এর প্রতিবাদ করব আমরা। আজকের দিন থেকে আমরা এই শপথ নিচ্ছি AISF এর পক্ষ থেকে।